সমস্ত তোর সমস্ত গাছ ভাঙ্গা চুইরা কাইডা কুইডা করা যায় সর্বনাশ করে দিয়ে গেছে।
হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত আটষট্টিতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানের লোকদেরকে দেখা যাবে তারা সেকেন্ড চেয়ারম্যানের কথা অনুযায়ী রাতের বেলা হাবু, মারজান এবং হাবুর বাবা মা যে গাছগুলো লাগিয়েছে সব গাছগুলো ভেঙে ফেলবে এবং সকালবেলা কাঞ্চনকে দেখা যাবে সে যখন রাস্তায় বের হবে তখন প্রত্যেকটা গাছই ভাঙা দেখবে। আর এটি দেখার সাথে সাথে কাঞ্চনকে দেখা যাবে সে দৌড়ে হাবুদের বাড়িতে যাবে এবং হাবুকে ডাকাডাকি করবে এবং হাবু তাড়াতাড়ি বের হয়ে বলবে, কি ব্যাপার এত সকাল সকাল এত ডাকাডাকি কিসের? তখন কাঞ্চন সব কিছু খুলে বলবে। কাঞ্চন বলবে, তোমরা যে গাছগুলো লাগিয়েছো সব গাছগুলো ভেঙে ফেলা হয়েছে, আমার মনে হচ্ছে এই সব কিছুই হচ্ছে সেকেন্ড চেয়ারম্যানের কাজ। সেকেন্ড চেয়ারম্যান তার লোকজন দিয়েই এই গাছগুলো ভেঙে ফেলেছে। আর এই কথা শুনে হাবুকেও দেখা যাবে সেও অনেক রেগে যাবে এবং হাবু বলবে, আমি এখনই সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে যাব। এই বলে তাড়াহুড়া করে যখন রেডি হবে তখন মারজান এসে হাবুর সামনে দাঁড়াবে। মারজান বলবে, না, এই সময় তোমার যাওয়া হবে না, কারণ এই সময় যদি তুমি সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে যাও তাহলে ওখানে একটা ঝামেলা হবে। গাছ ভাঙছে তাতে কি হয়েছে, আমরা নতুন করে আবারও গাছ লাগাবো। আর এই কথা শুনে হাবু বলবে, না মারজান, তুমি বুঝতে পারছো না, আসলে ওই গাছ তোমার স্পর্শ ছিল, ওই গাছে আমার স্পর্শ ছিল, আমার বাবা মায়ের স্পর্শ ছিল। এখানে টাকা পয়সা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে অস্তিত্বের। সেকেন্ড চেয়ারম্যান চায় না যে আমাদের কোনো অস্তিত্ব এই গ্রামে থাকুক। সেকেন্ড চেয়ারম্যান চায় পুরো গ্রামেই তাদের অস্তিত্ব থাকুক, আর এর জন্যই গাছগুলো ভেঙে ফেলেছে। এর কঠিন জবাব আমি আজকে দিয়েই ছাড়বো। এই বলে হাবুকে দেখা যাবে সে বাইরে ছোটাছুটি করবে। আর অন্যদিকে বাদলকে দেখা যাবে এই সব কিছু জেনে ফেলবে বাদল, এবং বাদল দৌড়ে সেকেন্ড চেয়ারম্যানের কাছে যাবে। সেখানে গিয়ে বলবে, কি ব্যাপার, খবর শুনছেন? তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি খবর? তখন বাদল বলবে, আসলে হাবু তো এই গাছগুলো যে আমরা ভেঙে ফেলেছি এই সব খবর পেয়ে গেছে, এবং এই সব খবর পেয়ে সে তো সাপের মতো ফসফস করা শুরু করে দিয়েছে, সে যাকেই সামনে পাবে তাকেই সবল মারবে, এরকম একটা অবস্থা। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান অনেক হাসতে থাকবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, আমি যেটা চেয়েছি সেটাই সত্যি হতে চলছে, তবে শোন, তোরা যদি কেউ ওর সামনে পড়িস আর ও যদি সাপের মতো ফোঁসফোঁস করে সবল মারতে চায় তখন তোরা একটা কথাই বলবি। তখন তোরা বলবি, আচ্ছা হাবু ভাই, আপনি যে বিয়েটা করলেন আপনার কাবিননামা কোথায়? এই কথা বললেই হাবুকে দেখা যাবে সে পানির মতো স্থির হয়ে যাবে। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত আটষট্টিতম পর্ব প্রচারিত হবে আগামী আট তারিখ, অর্থাৎ আট জানুয়ারি বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।